এটি হলো গুলঞ্চ গাছ, যার বৈজ্ঞানিক নাম টিনোস্পোরা কর্ডিফোলিয়া। এটি একটি ঔষধি লতা যা বাংলায় গুলঞ্চ, গিলয় বা অমৃত নামে পরিচিত। আয়ুর্বেদে এটিকে রসায়ন নামে অভিহিত করা হয়। এটি একটি বহু পরিচিত ভেষজ উদ্ভিদ, বিশেষ করে আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় এর বহুল ব্যবহার রয়েছে। এটি মেনিস্পার্মেসিয়া পরিবারের অন্তর্ভুক্ত পর্ণমোচী উদ্ভিদ যা দক্ষিণ এশিয়ার বিভিন্ন প্রান্তে বহুলভাবে জন্মায়। এটি একটি চিরসবুজ আরোহী লতা। এর পাতা হার্ট শেপেড, মসৃণ এবং সবুজ। এর কাণ্ড লতানো, সবুজাভ ধূসর এবং স্পঞ্জের মতো এর ভেতরটা। ফুল ছোট ছোট হলুদ রঙের, বসন্তকালে ফোটে। ফল ছোট গোলাকার এবং পাকা অবস্থায় লাল বা কমলা রঙের হয়। এই গুলঞ্চের উপকারিতাগুলি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, জ্বর ও ভাইরাল সংক্রমণে কার্যকর, বিশেষ করে টাইফয়েড ও ডেঙ্গুর পর শরীর পুনরুদ্ধারে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ তথা রক্ত শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, টক্সিন দূর করে লিভারকে সুস্থ রাখে, গুলঞ্চের রস হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক উজ্জ্বল হয় এবং গুলঞ্চ প্রদাহ ও ব্যথা কমাতে সাহায্য করে।